অনেকেরই ধান হয়তো আর 10 থেকে 15 দিন পর কাটা শুরু হবে। এরপরে আমরা জানি সাধারণত আর কোনো ফসল করা যাবে না, কিন্তু ব্যাপারটা দেখেন June, July, August, September, October এই সময়কাল পর্যন্ত দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টি হয়, যে কারণে আমাদের সাধারণ কৃষকগুলো ফসল করা থেকে বিরত থাকে। অতিরিক্ত খরা এবং বন্যার পানির কারণে তারা ফসল যা করে তাই লস করে। তো যাদের এরকম ধানের জমি আছে কিন্তু উঁচু, তাদের জন্য আমার আজকে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। পাশাপাশি এরকম যাদের ফসল ছিল, শশা লাগাইছেন, করলা লাগাইছেন, অন্য বিভিন্ন ধরনের ফসল করেছিলেন, তাদের জন্য কোন ফসলটি আসলে করলে আমরা এই বন্যার সময় যারা সবাই লস করে অথবা অতিরিক্ত তাপমাত্রায় লস করে, কি ফসলটা করে আমরা টাকা ইনকাম করতে পারি। দেখেন খুবই সিম্পল ব্যাপার, এই সময় ফসল করলে দামটা নিয়ে খুব বেশি ভাবতে হয় না, কারণ সবারই নষ্ট হয় না, তাই বাজারে ক্রাইসিস থাকে এবং ওই ক্রাইসিসের কারণে আমরা যা নিয়ে যাই তাই দাম পাওয়া যায়। সো আমরা যদি চিন্তা করি এই মুহূর্তে আমরা কোন ফসলগুলো চাষ করব, তার মধ্যে যদি অন্যতম বলি যে একদম সেরা দাম এবং কম ঝামেলা, তাহলে আমরা মরিচকে আমরা প্রথমে বাছাই করে নিতে পারি। তো মরিচের ক্ষেত্রে আমরা জানি যে এই টেম্পারেচার এবং বৃষ্টিপাতের সময় ব্যাপক ব্যারিয়ার। সো এখানে কয়েকটা জিনিস যদি আমরা একটু মাথায় রেখে টেকনিকটা অ্যাপ্লাই করে বা পদ্ধতিটা অ্যাপ্লাই করে যদি চাষ করি, তাহলে এই মরিচ বিক্রি করে বড় অঙ্কের একটা প্রফিট নিয়ে আসা যায়। মে মাসে যেয়ে যদি আমরা মরিচ লাগাইতে পারি, এবং দেখেন খেয়াল করে দেখেন যে বৃষ্টিপাত কিন্তু জুলাই আগস্টে যে এখন বেশি হচ্ছে, সো ওই সময়টাতে বর্ষা আসে এবং বর্ষার টাইমে সব গাছ নষ্ট হয়ে যায়। মরিচ গাছ আমরা যদি টিকাইতে পারি এবং উঁচু জমি হয়, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। সো মরিচের ক্ষেত্রে ব্যারিয়ার একটা, যে জাত যদি ভালো না হয় তাহলে আপনার গাছে কুকড়ে লাগবে, নষ্ট হয়ে যাবে, স্ট্রোক করবে। তো আমরা একটু টেকনিক্যালি যদি বলি, তাহলে মরিচ যদি লাগাই কি কি বিষয় গুরুত্ব দিয়ে দেখতে হবে। নাম্বার 1, আপনাকে সঠিক জাত সিলেকশন করতে হবে। জাতের ক্ষেত্রে যদি বলি যে এই সময়ের জন্য ভালো কোন জাতগুলো হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সানফায়ারকে জানি, ধূমকেতু জানি এবং ধূমটু এবং নাগাফায়ার কিং। এই যে জাতগুলোর নাম বলে দিলাম, অনেকগুলো জাত, এটার নির্দিষ্ট কিছু ক্যারেক্টার থাকে। কোনো জাত হচ্ছে লম্বা, কোনোটা মিডিয়াম লম্বা, কোনোটা লাইট গ্রিন, কোনোটা ডিপ গ্রিন। সো যে এলাকায় যে সাইজ বা যে ধরনের জাত ভালো চলে সেটাই কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে। তারপরেরটা আসেন, মরিচ এই বর্ষার টাইম বা এবং হিট টেম্পারেচারে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, বেলে দোআঁশ মাটিতে কোনোভাবে মরিচ চাষ করা যাবে না। যতই আপনি malching পেপার দেন, ডাবল বেড করেন, অথবা আপনি সবসময় জমিতে পানি রাখেন, কিন্তু দিন শেষে যদি বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি হয় তাহলে আপনার মরিচের প্রজেক্ট এটা লস হবে। দোআঁশ মাটি যে জায়গাতে পানি ধারণ ক্ষমতা ভালো, পানি দিলে সহজে শুকায় না, 30 ইঞ্চি চড়া বেড করব, 1.5 থেকে 2 ফুট ড্রেন করব এবং বেডের উচ্চতা অবশ্যই 10 থেকে 12 ইঞ্চি দিব যদি মিডিয়াম উঁচু হয়। যদি একদম নিচু জমি হয় তাহলে 12 থেকে 14 ইঞ্চি বা 18 ইঞ্চি পর্যন্ত আমরা বেডের উচ্চতা দেব। অবশ্যই আপনাকে malching পেপার ব্যবহার করতে হবে। লাইন টু লাইন 18 ইঞ্চি, গাছ টু গাছ 14 থেকে 16 ইঞ্চি পরপর আমরা দিয়ে খুঁটি দিয়ে সুন্দর করে গাছগুলো রোপণ করো, তাহলে মরিচ যে সময় হয় না সেই সময় আমাদের মরিচটা হবে। আমরা নেক্সট যদি প্রজেক্টের কথা বলি তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে শশা। দেখেন খেয়াল করেন, আমরা রমজান টার্গেট করে শশা চাষ করি, আবার কুরবানি টার্গেট করে শশা চাষ করি, কিন্তু এখানে যদি পার্সেন্টেজের কথা চিন্তা করেন তাহলে রমজান টার্গেট করে শশা চাষ করে 80% লোক, আর কুরবানি টার্গেট করে শশা চাষ করে 20% লোক। সো এখানে মজার একটা গেম আছে কিন্তু, যখন চাষাবাদ বেশি হয় তখন বাজারের দাম ফল করে, আবার যখন চাষাবাদ কম হয় তখন বাজারের দাম বাড়ে। সো যারা কুরবানি টার্গেট করে আমরা শশা চাষ করতে চাই তাদের জন্য কিন্তু একটা বড় অ্যাডভাইস, টেম্পারেচার বেশি, বৃষ্টিপাত হবে, সব মিলেই জাতটাও সিলেকশন করতে হবে সময় উপযোগী। এই সময়ের জন্য দুইটা ভ্যারাইটি আমরা দেখেছি আমাদের কাছে ভালো পারফর্ম করেছে, একটা হচ্ছে সামরিন আর একটা হচ্ছে সামরিন সুপার। এই দুটা জাত আপনি এই সময়ের জন্য চাষ করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন, শীতকালে বলি সিঙ্গেল বেডের কথা, এই সময় বলতেছি ডাবল বেডের কথা। 3 ফুট চড়া বেড হবে, 2 ফুট ড্রেন হবে, একটা লাইন থেকে লাইনে দূরত্ব হবে 22 থেকে 24 ইঞ্চি, গাছ টু গাছ হবে 14 থেকে 16 ইঞ্চি। এইভাবে আমরা যদি শশা চাষ করি তাহলে কুরবানি টার্গেট করে শশার একটা বড় ইনকাম নিয়ে আসা যাবে। সাথে আরেকটা বলে দিই, যারা আমরা এই এ প্যাটার্নে শশা চাষ করব কুরবানি টার্গেট করে, তাদের এই প্রজেক্টটা হয়তো 2.5 থেকে 3 মাস পর্যন্ত থাকবে। দেন আমরা চলে যাব ওই একই বেড, একই মাচা, একই চাষাবাদ টেকনিকে আমরা শুধু দিয়ে দিব করলা। করলা অথবা ঝিঙ্গা বা ধন্দল যদি আমরা দিয়ে দিতে পারি তাহলে দেখা যাবে যে ওই যে মাচার খরচ বেঁচে যাবে, বেড করা খরচ বেঁচে যাবে, malching য়ের খরচ বেঁচে যাবে। শুধুমাত্র বীজ অথবা চারা দিয়েই আমরা কিন্তু এই কুরবানির পরে শশারও ইনকাম করলাম, করলা দিয়েও একটা কন্টিনিউয়াস ইনকাম আসবে। সো আমরা যারা একটু স্মার্ট থিঙ্কিং করি তারা কিন্তু এই প্রজেক্টটা কিন্তু নিতে পারি। আরেকটা ব্যাপার বলে দিই যে এরপরে আমরা কি করতে পারি। হ্যাঁ, আপনি অনেকেই এই সময়ে যাদের জমি খালি হবে শুধু করলা লাগিয়ে দিতে পারেন। করলার কিন্তু আগের যে টেকনিকগুলো সেইটা থেকে আমরা কিন্তু একটু বাইরে যেয়ে আপডেট একটা টেকনিক দিয়েছি। যে জমিগুলো অনুর্বর, দেখা যায় যে গাছ দিলে মাচায় উঠতে চায় না, সেই জমিগুলোতে আমরা বলেছি 2.5 ফুট চড়া বেড, 2.5 ফুট ড্রেন, 2 থেকে 2.5 ফুট পর পর একটা করে গাছ দিয়ে সিঙ্গেল লাইন আমরা করলা দিয়ে দেবো। এবং যে মাচার হাইট, মানে নর্মালি করলা মাচা হয় ফ্ল্যাট, তো আমরা ফ্ল্যাট না দিয়ে কী করেছি, 1 বিঘা জমিতে 2 বিঘার ফলন নেওয়ার জন্য 7 থেকে 7.5 ফিটে খুঁটি ব্যবহার করা হয়েছে, 2 বেড মিলে একটা মাচা। এবং যখন গাছ নিচ থেকে ফলন দেওয়া শুরু করে এবং মাচা অবধি যায়, এর মধ্যে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ফলন দিয়ে দেয়। ঠিক আবার যখন উপরে নেট ফালিয়ে দেওয়া হয় তখন কিন্তু সেটা আবার ওই 2.5 থেকে 3 কেজি ফলন দেয়। সো জমি 1 বিঘা কিন্তু ফলন আসে 2 বিঘা। সো এই টেকনিকে কিন্তু আমরা এই করলা করতে পারি। এবং যাদের দোআঁশ মাটি, ভালো জমি, অনেক উর্বর, তারা কিন্তু এই একই টেকনিকেই করতে পারি। ফাইনালি দেখেন করলা চাষ করেও যে 2.5-3 লক্ষ টাকা বিঘা প্রতি ইনকাম করা যায় সেটা কিন্তু আজকে ইমরানের জমিতে এসে আমরা দেখতে পেলাম। আর এই যে যাবতীয় টেকনিক্যাল সাপোর্টগুলো, বিভিন্ন পরামর্শ, এবং প্রোডাক্ট সবগুলোই কিন্তু পাচ্ছেন একই জায়গা থেকে, এগ্রোয়ানের কাছ থেকে। সো এইটার জন্য আপনি কল দিতে পারেন 0967 866 2828 এই নাম্বারে। প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আপনাকে এই সাপোর্টগুলো দিয়ে থাকে। এবং এছাড়াও সারা বাংলাদেশে আমাদের স্মার্ট ডিলার পয়েন্ট আছে, লিডার আছে, ডিলার আছে এবং পার্টনার আছে। সো কল সেন্টারে ফোন দিয়ে আপনি এই টোটাল সাপোর্টগুলো নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এগ্রোয়ানের সাথে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।